সাত নম্বর শব্দ হচ্ছে দুপ্পহর, খুবই ভালো একটা শব্দ দুপ্পহর। দুপ্পহর দিয়ে, দুপ্পহর মানে কি? বারো নম্বর শব্দ, বারো নম্বর শব্দ হচ্ছে টুকরা। টুকরা, টুকরা মানে কি? চোদ্দ নম্বর, চোদ্দ নম্বর শব্দ হচ্ছে ইউসুফের জন্য মেল্লাই। মেল্লাই মানে কি? পাঁচ নম্বর শব্দটা হচ্ছে কুণ্ঠে। কুণ্ঠে মানে কি? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, গ্রামীণ ক্যামেরার সকলকে স্বাগত জানাচ্ছি। আমি আনিকুল ইসলাম। আজকের আমাদের এপিসোড নাম্বার দুই, দ্বিতীয় পর্ব, গ্রামীণ স্টার যে পর্ব আমরা শুরু করেছি তারই দ্বিতীয় পর্ব আজকের দিন। আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছে যে সে, আজকে আমরা তার মুখ থেকেই তার পরিচয় জানবো। তোমার নাম কি?
আমার নাম ইউসুফ আনসারি।
জোরে।
আমার নাম ইউসুফ আনসারি।
কোন ক্লাসে তুমি পড়ো?
ক্লাস সেভেনে।
আচ্ছা, দর্শক শ্রোতাদের জন্য এবং ইউসুফের জন্য আমাদের যে গ্রামীণ স্টার যে প্রতিযোগিতাটি রয়েছে তার নিয়মাবলী একটু বলে দিই। প্রথমে আমাদের তিনটি প্রশ্ন থাকবে। তিনটি প্রশ্নের মধ্যে ইউসুফকে দুটি প্রশ্নের উত্তর দেওয়া বাধ্যতামূলক। দুটি প্রশ্নের উত্তর যদি দিতে পারে তাহলে সে দ্বিতীয় রাউন্ডে চলে যাবে। আর যদি তিনটি প্রশ্নেরই উত্তর সঠিক দেয় তাহলে আরও ভালো। এবং দ্বিতীয় রাউন্ডে ওঠার পর ইউসুফকে দিতে হবে একটি, ইউসুফের জন্য থাকবে একটি মাত্র প্রশ্ন এবং সেই একটি প্রশ্নেরই উত্তর দিতে হবে। তাহলে আমরা প্রথম প্রশ্ন ইউসুফের কাছ থেকে নিব। ইউসুফের ইউসুফ পছন্দ করবে এক থেকে নিয়ে তেইশ যে আমাদের গ্রামীণ বাংলার যে শব্দগুলো রয়েছে সেই শব্দগুলোর মধ্যে এক থেকে তেইশ নম্বরের মধ্যে যে কোনো শব্দ ইউসুফ পছন্দ করবে। ইউসুফ, তুমি কত নম্বর শব্দ পছন্দ করছো? কয় নম্বর?
পাঁচ।
পাঁচ নম্বর। পাঁচ নম্বর ইউসুফের জন্য পাঁচ নম্বর শব্দ। পাঁচ নম্বর শব্দটা হচ্ছে কুণ্ঠে। কুণ্ঠে মানে কি?
কোথায়?
কুণ্ঠে দিয়ে বাক্য রচনা,
তুমি কোথায় আছো?
কুণ্ঠে দিয়ে বাক্য রচনা করতে হবে।
কুণ্ঠে। তুমি কুণ্ঠে গেছো?
দারুণ, খুব সুন্দর হয়েছে। হাতালি হাতালি দাও নাই। কুণ্ঠে। এক নম্বর শব্দ ইউসুফ নিয়েছিল, যে ইউসুফের ভাগ্যে পড়েছিল পাঁচ নম্বর কুণ্ঠে। কুণ্ঠে দিয়ে বাক্য রচনা পড়েছে, খুবই ভালো লেগেছে আমাদেরকে। দুই নম্বর, এক থেকে নিয়ে তেইশের মধ্যে তোমার কোন শব্দটা পছন্দ?
সাত।
সাত নম্বর শব্দ। দেখি ইউসুফের জন্য সাত নম্বর শব্দ কি রয়েছে। সাত নম্বর শব্দ হচ্ছে দুপ্পহর। খুবই ভালো একটা শব্দ দুপ্পহর। দুপ্পহর দিয়ে, দুপ্পহর মানে কি?
দুপুর।
দুপ্পহর দিয়ে একটা বাক্য বলো তো।
আমরা দুপুরে ভাত খাই।
আমরা দুপ্পহরে ভাত খাই। এটা গ্রামীণ বাংলার ভাষাতে বলতে হবে, বাংলা ভাষায় বলতে হবে, আমাদের যে মুর্শিদাবাদের যে ভাষা সেই ভাষায় বলতে হবে। দুপ্পহর দিয়ে, দুপুর দিয়ে নয়। আমরা
আমরা দুপুরে ভাত খাই।
দারুণ, খুব সুন্দর হয়েছে। হাততালি হাততালি হাততালি। হ্যাঁ, খুবই সুন্দর লাগলো দুপ্পহর দিয়ে ইউসুফের বাক্য রচনা। আর দুপ্পহর মানে দুপুর, খুবই ভালো পারফরমেন্স করছে। এই পর্যন্ত দুটো শব্দ ইউসুফকে ধরা হয়েছে, দুটো শব্দেরই সঠিক উত্তর দিয়েছে ইউসুফ। এবার আমরা তিন নম্বর শব্দটা ইউসুফের কাছ থেকে নিব। কত নম্বর শব্দ তোমার পছন্দ?
বারো।
বারো নম্বর শব্দ। বারো নম্বর শব্দ হচ্ছে টুকরা। টুকরা, টুকরা মানে কি?
টুকরা।
মানে
টুকরা মানে কি?
টুকরা মানে
টুকরা, আমরা যখন আম খাই, আমটাকে কাটি কাটি না, তখন হ্যাঁ, টুকরা মানে পিস, অবশ্যই।
পিস। পিস পিস।
টুকরা দিয়ে একটা বাক্য রচনা।
আমি আমটাকে টুকরা টুকরা করে খেনু।
বাহ, দারুণ, সুন্দর সুন্দর, খুব সুন্দর হয়েছে। আমি আমি আমটাকে টুকরা টুকরা করে খেনু। প্রথম পর্বের যে তিনটে প্রশ্ন ছিল, তিনটে প্রশ্নেরই সঠিক উত্তর দিয়েছে ইউসুফ এবং তিনটে প্রশ্নের সঠিক উত্তর দিয়ে দ্বিতীয় রাউন্ডে চলে গেছে। আর দ্বিতীয় রাউন্ডে গিয়ে দ্বিতীয় রাউন্ডের নিয়ম হচ্ছে একটা মাত্র প্রশ্ন এবং সেই একটা প্রশ্নের সঠিক উত্তর দিতেই হবে এবং এটি যদি সঠিক উত্তর দেয় তাহলে ইউসুফের জন্য থাকছে একটা ক্যাম্পা, পাঁচশো এম এল এর ক্যাম্পার বোতল। তো তুমি এক থেকে নিয়ে তেইশের মধ্যে কোনটা শব্দ তুমি পছন্দ করছো একটু জোরে বলবা।
চোদ্দো।
চৌদ্দ নম্বর শব্দ, চৌদ্দ নম্বর চোদ্দ নম্বর শব্দ হচ্ছে ইউসুফের জন্য মেল্লেই। মেল্লেই মানে কি?
মেলে মানে অনেকগুলি বা অনেক।
মেল্লেই মানে অনেক। বলো, মেল্লেই দিয়ে একটা বাক্য রচনা বলো।
আমাদের গাছ আমার আমাদের গাছে মেললে আম হয়েছে।
দারুণ, খুব সুন্দর হয়েছে, দারুণ লাগছে মেল্লেই দিয়ে বাক্য রচনা। ইউসুফ দুই নম্বর পর্বে ফাইনাল যে পর্ব ছিল সেই পর্বে ও মেল্লেই দিয়ে যে সর্ব শব্দটা যে শব্দটা নির্বাচন করেছিল সেটা হচ্ছে মেল্লেই, আর মেল্লেই দিয়ে বাক্য রচনা করেছে, খুবই ভালো লেগেছে। ইউসুফের জন্য একটা হাততালি, আর ইসু ইউসুফের জন্য থাকছে একটা ক্যাম্পার বোতল। খুবই ভালো লাগলো। তো দর্শক শ্রোতাদের এই পর্যন্তই, ধন্যবাদ।